আর ডাক্তার যতই বলে ওষুধ ভালো, কিন্তু ওষুধ রেগুলার খেলে তার যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেটা আপনি পাবেনই। ডাক্তারের কথা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া চেঞ্জ হয়ে যাবে না। বুঝেননি কথা? আমার কথা বুঝতে পারছেন? মানুষের কথায় বিশ্বের বিষক্রিয়া চেঞ্জ হয় না, হয়? তাহলে প্রসেসড ফুড খাওয়া দীর্ঘদিন ধরে এটা খাওয়ার ফলে, অনিয়ম করার ফলে আপনার যা যা প্রাপ্তি আপনাকে আল্লাহ বুঝিয়ে দিবেন। ডাক্তার যতই বলুক না এটাই ঠিক আছে এটাই ঠিক আছে, কোনো লাভ হবে না। বুঝেন নাই? হ্যাঁ, এই জন্য বললাম যে সবাই যেটা বিশ্বাস করে সেটা যদি মিথ্যা হয়, সবাই বিশ্বাস করার কারণে মিথ্যা কোনোদিন সত্য হয় না। আর সত্যকে সবাই যদি অস্বীকারও করে, সত্য সত্যই থাকে, সত্যের নিজস্ব মহিমা এসে সবসময় উজ্জ্বল থাকে। এখন আপনারা বলেন নিয়ম না মানলে রুগী হবেন, এটা কি সত্যি? তাইলে আপনারা সবাই অনিয়ম করেও এই সত্যি চেঞ্জ করতে পারবেন না। আর ওষুধ খেলে যে আপনার মুক্তি ঘটবে না, এই diabetes, উচ্চ রক্তচাপ, এটা কি সত্যি নাকি মুক্তি ঘটবে? হ্যাঁ, তাহলে সবাই মিলে খাইলেও এটা সত্য চেঞ্জ করতে পারবেন না।